আসসালামু আলাইকুম। কম বাজেটের ভিতরে যারা বোরকা চাচ্ছেন তাদের জন্য আমাদের এই আজকের ভিডিওটি। আজকের এই ভিডিওটাতে আমরা দেখাবো আপনাদেরকে তিনটা ডিজাইনের বোরকা। তিনটা ডিজাইনের বোরকা খুবই চমৎকার ডিজাইন, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে পেয়ে যাবেন। কাপড় থাকবে অরিজিনাল দুবাই সেরি কাপড় থাকবে। আমরা সবসময় কাপড় কোয়ালিটি একদম বেস্ট কাপড় কোয়ালিটি রাখি, আমরা কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই সেরি কাপড় থাকবে। এই একটা ডিজাইন থাকবে, এই চমৎকার আরেকটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন। এই তিনটা ডিজাইনের ভিতরে দেখা যাচ্ছে আপনার আজকে এই ভিডিওটা থাকবে। সব আমি আস্তে আস্তে একটা একটা করে প্রত্যেকটা বোরকা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পারেন সর্বপ্রথম যে বোরকাটা দেখালাম এটা হলো আপনার হাতায় এমব্রয়ডারি থাকবে, একদম ফ্রন্ট সাইড উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি থাকবে, একদম সিম্পল এমব্রয়ডারি। আপনার শোল্ডারও থাকবে প্লাস হাতে থাকবে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড থাকবে একদম সলিড, শুধুমাত্র উপরে যে শোল্ডারটাতে এমব্রয়ডারি থাকবে, আর ফুল বডিতে একদম ক্লিন থাকবে। আর ফ্রন্ট সাইড আপনার এমব্রয়ডারি থাকবে। আমি যদি একটু ক্লোজলি এমব্রয়ডারি দেখাই, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইন থাকবে। এই বোরকাগুলো আমাদের বর্তমান অফার মূল্য, এই তিনটা বোরকা অফার মূল্য অনলি মাত্র 1200 টাকা। যারা একদম সিম্পল প্রাইসের ভিতরে বোরকা চাচ্ছেন তাদের জন্য আমাদের এই বোরকাটা। আর যদি হিজাব সহ নিতে চান এই বোরকাগুলো চমৎকার ডিজাইন। আরেকটা বোরকা দেখাচ্ছি, এটাও আপনার হাতা এমব্রয়ডারি থাকবে, দেখতে পাচ্ছেন হাতা খুবই গর্জিয়াস এমব্রয়ডারি থাকবে, খুবই গর্জিয়াস এমব্রয়ডারি থাকবে একদম মোটা করে। আর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই পার্টে আপনার একদম সলিড থাকবে, শুধুমাত্র হাতায়গুলোতে এমব্রয়ডারি থাকবে। খুবই চমৎকার একটি ডিজাইন। আর এগুলো সাইজ হলো 50, 52, 54, 56, অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি। যারা একদম সিম্পল ভিতরে বোরকা চাচ্ছেন, সিম্পল ভিতরে গর্জিয়াস, তাদের জন্য এই বোরকাগুলো। আপনার জন্য আরেকটি ডিজাইন দেখাবো, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হলো আপনার ফুল বডিতে এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন ফুল বডিতে এমব্রয়ডারি করা, আর প্লাস হাতে এমব্রয়ডারি থাকবে। আমি যদি একটু ক্লোজলি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। দেখবেন খুবই চমৎকার ডিজাইন এমব্রয়ডারি, খুবই চমৎকার ডিজাইন এমব্রয়ডারি থাকবে ফুল বডিতে, ফুল বডিতে এরকম এমব্রয়ডারি থাকবে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, এই বোরকাতে আপনার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই পাশে আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইন। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই বোরকাগুলোর অফার মূল্য অনলি মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা শুধুমাত্র বোরকাটা। আর যদি বোরকার সাথে হিজাব অ্যাড করতে চান তাহলে প্রাইস পড়ে যাবে 1500 টাকা। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি খরচ যেটা ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।